আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো লাইভে চলে আসলাম। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে সকাল থেকেই। তো অবস্থান করছি বাজার হাট থেকে ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে বৃষ্টি, একটু যদি দেখাই, আজকে হচ্ছে বৃষ্টি। ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন লাইভে, এমডি জাহিদ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। কোথা থেকে দেখছেন জাহিদ ভাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো কি শোনা যায় কিনা একটু জানাবেন কমেন্ট করে। তা আমি এই মুহূর্তে দোকানে আছি, বসে আছি। বৃষ্টির কারণে হয়তো আজকে কোনো হাটে যাওয়া হবে না মনে হয় না। চিন্তা ভাবনা ছিল কুরবানির আগে মানে যে কয়েকদিন আছে, যেহেতু ইতিমধ্যেই নির্ধারিত হয়ে গেছে আমাদের কুরবানি ঈদের দিন হচ্ছে আগামী শনিবার, মানে এই শনিবারের পরের শনিবার 7 তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে পুরো বাংলাদেশ জুড়ে আর কি। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এই কয়দিন চিন্তা ভাবনা ছিল যে হাট বাজারে দৌড় পারবো, আপনাদেরকে গরু, ভালো গরু দেখাবো, বিশেষ করে কোরবানির গরুগুলো। এমডি জাহিদ ভাই কাপাসিয়া, ধন্যবাদ কাপাসিয়া থেকে দেখার জন্য। আমাদের ভিডিওগুলো কেমন লাগে, পাশাপাশি আমাদের ইউটিউব থেকে দেখার জন্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ রয়েছে, চাইলে আপনি যুক্ত হতে পারেন, আপনারা যুক্ত হতে পারেন CB khamer নামেই। অনেকে আছে টিকটক থেকেও দেখে, আমি জানি। এমডি জাহিদ ভাই বলছে আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? আমি ভাই বর্মি বাজার, বর্মি চিনেন? বর্মি চেনার কথাই, নাম করা জায়গা। বর্মি বাজারে থাকি, পাশাপাশি বর্মি থেকেই লাইভ করতেছি বর্তমানে। বর্মি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কাপাসিয়া কেমন বৃষ্টি হয় একটু জানাবেন। আরেকজন কমেন্ট করছেন এমডি জামান, কোন হাট ভাই? এটা আমি যেখান থেকে লাইভ করতেছি বর্তমানে, এটা হচ্ছে বর্মি বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাট। তো আজকে হাট না, কিন্তু আমরা গতকালকে এই বুধবার হাট গেছে, আমরা কিন্তু বুট ভিডিও দিয়েছি বর্মি বাজারের। আপনারা চাইলে যারা যারা এখনো দেখেন নাই দেখে আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আমি এইমাত্র লাইভে আসার কারণ হচ্ছে আমরা চাইছিলাম যে ঈদের আগেই আরো কিছু হাট বাজার ঘুরবো, কিন্তু দিনের যে পরিস্থিতি জানি না কতটুকু যাইতে পারবো। তারপরেও চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য কোরবানির এক মুহূর্তে আর কি।
অনেকেই লাইভে আসছেন, আমি দেখতে পাচ্ছি। লাইভে আসছেন। যেমন ভাই, ঢাকায় অনবরত বৃষ্টি হচ্ছে। আচ্ছা ভাইয়া, ঢাকায়, আপনি ঢাকায় থাকেন তাহলে বুঝতে পারছি। বৃষ্টি আসলেই মনে হয় পুরো বাংলাদেশ জুড়ে এরকম ভাবে রিমঝিম বৃষ্টি হচ্ছে। আরেকজন হচ্ছে এমডি কামরুল হাসান ভাই, চালা বাজার চিনেন? চালা বাজার না, এটা কোন উপজেলায় পড়ছে একটু জানাবেন, আমি চিনতে পারতেছি না। এমডি জাহিদ ভাই, বৃষ্টি ওকে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি কাপাসিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি আমি দুই চারটি কথা মানে অতিরিক্ত বলি বলে অনেকেই বলে। এক নাম্বার কথা হচ্ছে গরু দেখানোর সময় খুবই চমৎকার বলি, অসাধারণ বলি। দ্বিতীয়ত হচ্ছে পাশাপাশি এই যে মানে কিছু কথা মানে আমার ল্যাঙ্গুয়েজ গুলা মানে আসলে অটোমেটিকলি মুখ থেকে আসে, অটোমেটিক থেকে আসে এই কারণেই, কারণ একটা জিনিস সুন্দর দেখলে মাশাল্লাহ বলতে আসে। এই যে কয়েকটা জিনিস কিন্তু আমি বলি মাশাল্লাহ, অসাধারণ, চমৎকার, এগুলো আসলে সুন্দর জিনিস দেখলে আপনি বিশ্বাস করবেন কিনা অটোমেটিকলি আপনার মুখ থেকে বের হয়ে যায়, অটোমেটিকলি মুখ থেকে বের হয়ে যায় এইসব কথাগুলো। এমডি জাহিদ ভাই, আমরা হাটে আসবেন ইনশাল্লাহ, আমরা হাটে আসবো হয়তোবা আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত হয়তো হাট বসার সম্ভাবনা রয়েছে, আমি যতটুকু জানি, পরিপূর্ণভাবে জানি না। ইনশাল্লাহ মঙ্গলবার আসবো ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ। আমার নাম্বার দেওয়া আছে ইউটিউবে, যোগাযোগ করেন, দেখা হবে ইনশাল্লাহ আপনি যদি চান আর কি। তবে লাইভে আসতেছেন অনেকেই, একটা করে লাইক দিবেন ভাই। এই লাইভে যারা আসেন বিশেষ করে একটা করে লাইক দিবেন, তাতে আমাদের ভিডিও তৈরি করতে একটু অনুপ্রেরণা জাগায়। পাশাপাশি আপনারা একটু কমেন্ট করবেন। যে কথাগুলো বলতেছিলাম কোরবানির আগ মুহূর্তে আপনাদেরকে চেষ্টা করতেছি মানে সুন্দর সুন্দর যে গরুগুলো রয়েছে বাজারে একটু কম বাজেটলি, আমরা যারা বিশেষ করে মধ্যবিত্ত আছি, আমরা মধ্যবিত্তরা কিন্তু ওই চাইলে একা একা 20-30 মানে 1 লাখের উপরে কোরবানি দেওয়া সম্ভব না। এমডি জাহিদ ভাই, আপনার সাথে দেখা করতে অনেক ইচ্ছা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আমি চেষ্টা করব আপনার সাথে দেখা করার জন্য। পাশাপাশি আপনি আমার নাম্বার রয়েছে ইউটিউবে, দেখেন ইউটিউবে ঢুকলেই উপরে দেখবেন নাম্বার আছে আমার। আপনি যখন আসেন আমি ইনশাল্লাহ আগামী মঙ্গলবার আমরা হাটে তো থাকবো ইনশাল্লাহ আশা করি।
যদি দিনটা যদি ভালো থাকে আর কি। আর চেষ্টা করব যাওয়ার জন্য, বিশেষ করে যেহেতু কোরবানির এখন সময় প্রায় কাছায় গেছে, হাটে তো থাকতে হবে, যেহেতু ভিডিও তৈরি করি আপনাদেরকে তো দেখাতে হবে। জাহিদ ভাই, আপনার সাথে ইনশাল্লাহ দেখা হবে আগামী মঙ্গলবার। আপনার সাথে দেখা করার যেহেতু অনেক ইচ্ছা, যেহেতু ইচ্ছা পোষণ করছেন, ইনশাল্লাহ যদি আল্লাহ পাক চায় ভাই দেখা হবে ইনশাল্লাহ। এমডি যেমন ভাই, বর্মি থেকে 2-3টা গরু ঢাকায় আনতে গাড়ি ভাড়া কত? ঢাকা কোন জায়গায় নেবেন ভাইয়া? গাড়ি অলরেডি কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন, আমি কিন্তু গাড়ির ব্যাপারে একটা ছোট ভিডিও দিয়েছি, দেখেন একটা ছোট ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও। গাড়ি ঢাকা থেকে ঢাকা নিতে গেলে আপনার 2-3টা গরু তো বিষয় না, মূলত গাড়িটাই তো যাবে। আপনি একটা নিলেও যে ভাড়া চাবে তারা, 2-3টা নিলেও সেরকমই মনে হয় নিতে পারে। আমরাই থাকতে থেকে এক গাড়িওয়ালা ভাইকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছে যে 5000 টাকা নিবে আর কি ঢাকা। আপনি একটা আইডিয়া পেলেন আর কি। বর্মি থেকেও এরকমই নিতে পারে, কারণ বর্মি থেকে তো হাই রোডে কাছে, আপনি তো বুঝতেই পারতেছেন। ধন্যবাদ জামান ভাইকে আমার লাইভে আসার জন্য, যুক্ত হওয়ার জন্য। এমডি জাহিদ ভাই লিখছে ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ জাহিদ ভাই, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আর অনেকে আসছেন লাইভে, একটা করে লাইক দিবেন, পাশাপাশি আপনাদের কমেন্টগুলো ভালোই লাগতেছে। অনেকেই লাইভে আসছেন আবার চলে গেছেন। আপনারা আপনাদের প্রয়োজনগুলো আমার সাথে শেয়ার করেন, এটা আমার কাছে খুবই ভালো লাগে। চেষ্টা করব আপনাদেরকে মানে একটু সহযোগিতা যদি করতে পারি। এমডি বিপ্লব হোসেন, তোমার লাইভে আজ প্রথম এসেছি আমি ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকে যুক্ত হচ্ছেন লাইভে, আবার চলেও যাচ্ছেন। যারা আসতেছেন একটা করে লাইক দিবেন লাইভ এই ভিডিওটিতে, পাশাপাশি আপনারা আপনাদের মহামূল্যবান কথাগুলো বলবেন, চেষ্টা করবো আমি সেগুলো যতটুকু সম্ভব হয়। এমডি জাহিদ ভাই, 1 কেজি দামুরের কি রকম দাম? মানে 1 কেজি আমি বুঝলাম না ভাই, দামুরের বলতে কি আমি বুঝতে পারি নাই, একটু যদি ভাইয়া বলেন। যাই হোক, অলরেডি কয় মিনিট, 9 মিনিটের মতো হয়ে গেছে লাইভে যুক্ত আছি আমি আপনাদের সাথে এমডি ইলিয়াস। এমডি বিপ্লব হোসেন ভাই, ধন্যবাদ আপনাকে।
এমডি ফারুক হোসেন ভাই, আপনি আসলে থ্রেড গাবি ভিডিও চাচ্ছিলেন অনেকদিন যাবতে, কিন্তু আন্তরিকভাবে আমি দুঃখিত। গতকালকে আমি আপনার এই কমেন্টটা আমি জানি আরো করছেন। ঘটনা হয়েছে গতকালকে বুধবার গেছে, বর্মি বাজারে আমরা ভিডিও করছি। বিশ্বাস করবেন গরুর জন্য আমি পাড়া দিতে পারি না, এমন একটা অবস্থা, আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর থ্রেড গাবি উঠছে, কিন্তু দেখা গেছে এত পরিমাণে গরু, আমি ভিডিও কি করবো, পরে বলবেন যে গরুর ভিডিও ভালো হয় নাই, দেখা যায় না, এরকম কমেন্ট কিন্তু আসে। সেই জন্য আমি থ্রেড গরুর ভিডিও ভাই করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনি আসলে ভালো হইতো, কারণ বর্মি বাজারেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমি কালকে দেখছি। কিন্তু আসলে ভাই আপনার কমেন্টটা আমার বারবার মাথায় আসছে, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে কুরবানির তো কাছাকাছি, সেই জন্য গরুর মানে ষাঁড় গরুগুলা কিন্তু দেখানো লাগে বিশেষ করে। আপনি ভাই আগামীকালকে যাবেন থ্রেড গাভীর জন্য, কোন ভালো হয় আসলেই পরামর্শ চাইছেন, আমি যতটুকু বুঝতে পারতেছি। আপনারা ফারুক হোসেন ভাই, আপনি আমরাই থাটে আসতে পারেন। আমরাই থাটটা মোটামুটি বড় এবং পাশাপাশি অনেক গরু উঠে, থ্রেড গাভী উঠে, বাজারে উঠে। আপনি এইগুলো হাট দেখতে পারেন। বাসানটেক আর ঢাকা এগুলা কেমন হবে আমি জানি না, তবে আমি ওইগুলাতে এখনো ভাই যাই নাই। এমডি জাহিদ ভাই, 3 মনের দামুর, আচ্ছা দামুর কত টাকা লাগবে? আমি আসলে আপনাকে কি আইডিয়া দিব বলেন? আসলেই আমরা তো ভিডিও তৈরি করি, কিন্তু আনুমানিকভাবে ওরকম ভাবে বলতে পারতেছি না। আপনি হাটে যান, ইনশাল্লাহ একটা আইডিয়া পাইয়ে যাবেন। পাশাপাশি ভিডিও দেখেন, ভিডিও দেখলে একটা আইডিয়া পাবেন। আমি বলতে চাচ্ছি না, পরে বলবেন ভাই আপনি তো বলে দিলেন, এখন তো এর সাথে বেশি লাগলো, বা কম লাগলে বলবেন যে ভাই ধন্যবাদ, এরকম কিছুই বলবেন। যাই হোক, আপনি ভিডিও দেখেন ভাই, দেখাতে হবে ইনশাল্লাহ, পরে সাক্ষাতে কথা হবে। যাই হোক, অলরেডি 12 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, লাইভে রয়েছি। ফারুক হোসেন ভাই, আপনি চাইলে এই হাটগুলো দেখতে পারেন। অলরেডি 12 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার আছে পাঁচটা না? আপনার পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি, জাহিদ ভাইয়ের পাঁচটা গরু আছে, অনেকেই লাইভে আছেন। আপনি কি ভাই বিক্রি করে দিবেন? বিক্রি করে দিলে আপনি এই যে লাইভের মাধ্যমে যারা আছে ইতিমধ্যে যুক্ত আছেন লাইভে, আপনি যদি বিক্রি করতে পছন্দ করেন তাহলে আপনি বলতে পারেন। অনেকে আছে ইতিমধ্যে লাইভে দেখতেছে, আমার যারা ভালোবাসার মানুষ আছে বিশেষ করে, চাইলে আপনার কাছ থেকে গরুগুলো নিতে পারে। আর যদি কোন যে না ভাই বিক্রি করব না, হ্যাঁ হ্যাঁ জাহিদ ভাই বিক্রি করে দিবে। ভাই ওগুলা আপনি একটু বলেন, পাশাপাশি কেমন পাঁচটা গরুর ভিতরে মোটা না? আচ্ছা আচ্ছা, অনেকেই লাইভে যুক্ত আছেন। জাহিদ ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন এখানে, আপনার নাম্বারটা দিয়ে দেন যারা গরু নিতে চাচ্ছেন। এই যে জাহিদ ভাইয়ের কাপাসিয়ায় পাঁচটা গরু রয়েছে, চাইলে আপনারা ওনার কাছ থেকে গরুগুলো ক্রয় করতে পারবেন। আপনার নাম্বারটা এখানে দিয়ে দেন, আপনার সাথে যোগাযোগ করে যারা গরুগুলো নিতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, কি আসতেছেন লাইভে, অনেক সময় হয়ে গেছে কথা বলতেছি। আসলে অনেকে কমেন্ট করেন ঠিক আছে, কিন্তু একা একা তো কথা বলা লাগে, সেজন্য অনেক সময় ভালো লাগে না আর কি। এমডি যেমন ভাইয়া ঢাকা সংসদ ভবনের কাছে। আচ্ছা আচ্ছা, তাহলে ধরেন আপনি ওই আমরা থেকে তো 5,000 টাকা চাইছে, আপনি 6,000 টাকা এরকম ধরে রাখতে পারেন। আমি একটা আইডিয়া দিলাম আর কি আপনাকে। তারপরেও ওই একটা শর্ট ভিডিও আছে, আপনি দেখেন, ছোট একটা ভিডিও আছে আমার চ্যানেলে, উনি ওনার সাথে সাক্ষাতে কথা বলতে পারেন, নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এমনি জাহিদ ভাই আবার বলছেন বাসায় বিক্রি করবেন না, তাহলে ভাই কেমনে হবে? এক এক সময় যদি এক একটা বলেন, অনেকে তো লাইভটা দেখতেছে না। তাহলে আপনি বাজারে বিক্রি করেন, আমরা হাটে উঠান, ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে। আমরা হাটে উঠালে মানুষ যারা গরুগুলো দেখবে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ইতিমধ্যে 25 জন যুক্ত আছেন আমার লাইভে, একটু কমেন্ট করবেন। অনেকে কমেন্ট করতেছেন, পাশাপাশি অনেকে কথাগুলো শুনতেছেন, লাইভটা দেখতেছেন। আমি ইতিমধ্যে রয়েছি বর্মি বাজারে, বর্মি বাজার হাটেই আমার ছোট একটা ব্যবসা রয়েছে, পাশাপাশি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে এমডি ইলিয়াস। ইলিয়াস ভাই, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, সেই জন্য বললাম আর কি নামটা। CB khamer-এর সাথে যারা যুক্ত রয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার একটা জিনিসই ভালো লাগে যে আমি লাইভে আসলে অনেকে কমেন্ট করেন, আপনারা অনেক কিছু জিজ্ঞাসা করেন, আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। তো বরাবরই ছিলাম আপনাদের সাথে আমি এমডি ইলিয়াস, বিদায় নিব। অনেক সময় হয়ে গেছে লাইভে একা একা কথা বলতেছি। তো আজকে কোন হাটে যাওয়া যায় বলেন, যেহেতু বৃষ্টি চলতেছে, ইতিমধ্যে বৃষ্টি পড়তেছে। আমার মুজিব ভাই, আপনার ভিডিওগুলি ভালো লাগে, কিন্তু গরু বাজারে গিয়ে গরু মালিকের মোবাইল নাম্বার দিবেন, বিদেশিরা বাহির থেকে গরু কিনতে চাই। আচ্ছা আচ্ছা, আপনি তার মানে প্রবাসী ভাই না? ধন্যবাদ ভাই, কোন দেশ থেকে দেখেন একটু জানাবেন, যেহেতু বাংলাদেশের ভাই আপনি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোন ধরনের বিশেষ করে দেখতে চাচ্ছেন গরুগুলো, মানে কোন গরুগুলো দেখতে চাচ্ছেন? আমি চেষ্টা করব ওই ব্যাপারীদের নাম্বারগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনার গরুগুলো কিনতে পারেন। আমি লাইভ থেকে চলে যেতে চাইছিলাম, এই মুহূর্তে আপনি কমেন্ট করছেন। আসলেই আপনাদের কমেন্টই আমাদের কাছে খুবই মূল্যবান আমি মনে করি, যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, পাশাপাশি শেয়ার করে দিবেন যাতে করে আমাদের আরো মানুষ আস্তে আস্তে জমা হয়। তো যাই হোক, সৌদি আরব থেকে আমার মজিব ভাই বলছে, সৌদি আরব আমার বাসা চোপার বাজারের কাছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমি চেষ্টা করব আপনাদেরকে নাম্বার দিয়ে দেওয়ার জন্য। সব ভিডিওতে এখন থেকে নাম্বার দেওয়ার চেষ্টা করবো। অনেকে নাম্বার দিতে চায় না ভাই, ওরা বিরক্ত বোধ করে। আর গরুর বাজারে গেলে গরু ব্যাপারীরা হচ্ছে ভাই জমিদার, সত্যি কথা যেটা, অনেক ব্যাপারী আছে জমিদার, মানে সবারই বলতেছি না, আমি জানি আবার অনেক ব্যাপারীও আমার ভিডিও দেখে। আমার মজিব ভাই, আপনি কোন গরুগুলো দেখতে চাচ্ছেন একটু জানাবেন কমেন্ট করে। আজকে নাম্বার দিবেন, ঠিক আছে ভাইয়া নাম্বার দিব, কিন্তু আপনি কোন গরুগুলো দেখতে চাচ্ছেন? কোরবানির গরু নাকি অন্য অন্য গরুগুলো? যেহেতু আমরা গরু প্রেমী, হাট বাজারে ভিডিও তৈরি করি, আরো গরু প্রেমী আছেন, আমরা একসাথে হয়েই ইনশাল্লাহ গরু প্রেমীরা এগিয়ে যাব। তো যাই হোক, আসলে অনেক সময় হয়ে গেছে লাইভে আছি, কথা বলতেছি। বাড়ি কোথায় আপনার?
Crazy cross. ভাই, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ। এমআর মজিব ভাই, আপনি কোরবানি গরু দেখতে চাচ্ছেন, ধন্যবাদ। পাশাপাশি আপনাকে নাম্বার দেওয়া হবে ইনশাল্লাহ, আপনি সাথেই থাকেন। আজকে মাওনা বাজার হাটে যাওয়ার পরিকল্পনা রয়েছে, যদি বৃষ্টিটা একটু কম থাকে। মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে মাওনা বাজার হাট, ঐতিহ্যবাহী হাট থেকে চেষ্টা করবো আপনাদেরকে আজকে ভিডিও দেওয়ার জন্য। আর যদি না পারি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বৃষ্টি পড়তেছে ইতিমধ্যেই, অনেক বৃষ্টি হচ্ছে। 1 থেকে 20-এর, মানে 1,20,000-এর মধ্যে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, চেষ্টা করবো আমি একটু বড় গরু দেখানোর জন্যই আর কি। মানে এক থেকে 20 লাখ টাকা, 20,000-এর মধ্যে কিন্তু মোটামুটি বড় গরুই, একবারে ছোট না, মাঝারি গরু আর কি। যাই হোক, যাদের প্রয়োজন কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। এমডি ইলিয়াস সাথে ছিলাম, আমার ইউটিউব চ্যানেল CB khamer. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।